রাজ্যে ইদানিংকালে অস্বাভাবিক হারে বেড়েছে গরু চুরির ঘটনা। যেভাবে চুরির ঘটনা বাড়ছে, তাতে করে উদ্বিগ্ন গোপালকরা। এবার একই রাতে তিন তিনটি গৃহস্থের বাড়িতে চোরের দল হানা দিয়ে ছটি গরু চুরি করে নিরাপদে গা ঢাকা দেয়। ঘটনা আমতলী থানার অন্তর্গত কুড়িপুকুর এলাকার পূর্বপাড়ায়। গত কয়েকদিন আগে মধুপুর ঝরঝরিয়া এলাকায় একই কায়দায় বেশ কয়েকটি গরু হাতিয়ে নেয় চোর। দিন দিন গরু চুরির ঘটনা বাড়তে থাকায় এখন আতঙ্কগ্রস্ত গোপালকরা।
রাজধানী আগরতলার আশপাশ এলাকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে ইদানিংকালে অস্বাভাবিকভাবে বেড়ে গেছে গরু চুরির ঘটনা। যেভাবে প্রতিদিন একই রাতে একাধিক বাড়িতে গরু চুরির ঘটনা সংঘটিত হচ্ছে, তাতে করে উদ্বিগ্ন গোপালকরা। এর মধ্যেই আবারও একই রাতে একই পাড়ার তিন গৃহস্থের বাড়ি থেকে গরু চুরির ঘটনা এলাকা জুড়ে আতঙ্ক। রাজ্যের বিভিন্ন থানা এলাকায় দিবারাত্র পুলিশের নাকা চেকিং থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় গরু চুরির ঘটনা ঘটে চলেছে, কিন্তু পুলিশ নির্বিকার। ঠিক একই কায়দায় আমতলী থানার অন্তর্গত কুড়িপুকুর এলাকার পূর্ব পাড়ায় শুক্রবার গভীর রাতে তিন তিনজন গৃহস্থের বাড়ি থেকে মোট ছটি গরু চুরির ঘটনায় এলাকার সকল গৃহস্থরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। জানা গেছে, আমতলী কুড়িপুকুর পূর্বপাড়া এলাকার হরেন্দ্র সরকার, সুধাংশু সরকার এবং প্রণব সরকারের বাড়ি থেকে শুক্রবার গভীর রাতে চোরের দল হানা দিয়ে তিন বাড়ি থেকে মোট ছটি গরু চুরি করে নিয়ে যায়। পাড়ার মানুষ গভীর নিদ্রায় আচ্ছন্ন থাকার কারণে বিন্দুমাত্র আঁচ করতে পারেনি কেউ। গত কিছুদিন আগে একই থানা এলাকার মধুবন ঝরঝরিয়া এলাকায়ও চোরের দল একই কায়দায় একই রাতে তিন গৃহস্থের বাড়ি থেকে ছটি গরু চুরি করে নিয়ে যায়। কিন্তু সেই রেশ কাটতে না কাটতে আবারও একই থানা এলাকার আমতলী কুড়িপুকুর পূর্বপাড়ার তিন গৃহস্থের বাড়ি থেকে ছটি গরু চুরি করে নিয়ে যায় চোরের দল। ঘটনার খবর পেয়ে আমতলী থানার পুলিশ ছুটে গিয়ে প্রাথমিক তদন্ত করে হাত সাফাই করে নেয়। তবে এভাবে ঘন ঘন গরু চুরির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে অনেকে প্রশ্ন তুলতে শুরু করেছে। এ ধরনের ঘটনার পর অনেকেই পুলিশ প্রশাসনের কাছে জানতে চাইছে, বিশালগড় থানার অন্তর্গত উত্তমভক্ত চৌমুহনী, বিশ্রামগঞ্জ থানার সম্মুখে এবং কলমচৌড়া থানার অন্তর্গত ভেলুয়ারচর এলাকায় নাকা চেকিং বসানোর কি মানে রয়েছে? পুলিশের এত নাকা চেকিং থাকা সত্ত্বেও চোরের দল গাড়ি বোঝাই করে কি করে গরু নিয়ে চলে যাচ্ছে? হয়তো সেই জবাব পুলিশের কাছে না থাকলেও সাধারণ মানুষ পুলিশের কাছ থেকে সেই জবাব দাবি করছে।
আনুমানিক 2টা 20 নাগাদ, 2টা 20 না, 2টার আগে আমার ছেলে মেয়ে ঘর থেকে, তারা ঘরের ভিতরে লেখাপড়া করে। একজন মেয়ে পড়ে কলেজে, ছেলে পড়ে মাধ্যমিকে দিব আবার। তারা দুনো ভাই, ভাই বোনে মিলে বাইরে আইছে। আইসে সেটা তার বাড়িতে ঘরও গেছে, গিয়ে সেটা, হ্যাঁ, মেয়ে বাড়িতে ঘর থেকে শব্দ পাইছে, টিনের শব্দ। একটা টিনের মধ্যে পাড়া দিলে যেরকম শব্দ হয়, এরকম শব্দ পাইছে। শব্দ পাওয়ার সঙ্গে সঙ্গে মাকে ডাক দিছে, তো মা বাইরে কি শব্দ দিতেছে, টিনের শব্দ। তারপরে আমার মিসেস আমাকে ডাকছে, ডাকতে পরে আমরা দুজনে বাইরেছি, বারান্দার গেট খুলছি না, বারান্দাতে আইছি, লাইট জ্বালাইছি, কিন্তু আইএসে এদিকে দাঁড়ায় দেখতাছি রাস্তার মধ্যে গাড়ির মধ্যে যে কিছু মানে ডালা টালা লাগাইলে বা কিছু উঠলে উঠলে শব্দ হয়, যেরকম শব্দ হয় এরকম শব্দ পাইছি। পাওয়ার পরে সঙ্গে সঙ্গে বাইরে থাকি উপরে, আমি থাকি নিচে, ভাইকে ফোন করলাম। ভাইকে ফোন করার পরে ভাইয়ে মোবাইল রাখতে রাখতে জানলা খুলে দেখে বেড়া কাটা গরু নিয়ে গেছে। তারপরে বেরিলাম, বেরিয়ে জার্সি গরু।
কি গরু আছিল এটা? কয়টা গরু নিছে?
গরু, আমরা গরু ওই আছে একটা বড় গরু, গাব গরু, মনে হয় 2-4-5 দিনের মধ্যে বিয়ে গরুটা।
শুনলাম ওই কালকে আরো দুইটা বাড়িতে গরু চুরি হয়েছে এদিকে।
আরো দুই বাড়িতে গরু নিছে, টোটাল পাড়ার থেকে আমরা ছয়টা গরু নিছি।
আচ্ছা, ওই দুই বাড়িতে কার কার গরু কইতে পারেন একটু?
ওইটি একজনের নাম সুধাংশু, হ্যাঁ, আর একজনের নামটা কিতা? নামটা তো কি জানি?
হ্যাঁ, নামটা ঠিক খেয়াল নাই।
আচ্ছা, পুলিশ আইছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ রাত্রেবেলা আমরা থানাত গেছি, যাওয়ার সঙ্গে কিছুক্ষণ পরে পুলিশ আইছে, এখনো পুলিশ I গেল।
Bureau report, Search India TNN.